আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা সংবাদ কিংবা ইনফরমেশন দিই, তার আগে কিছু জিনিস আমি দেখাবো। এগুলো নিচে রাখছি because কাজ হয়ে গেছে বা এটা সিলেক্ট করে নিচে রেখে রাখছি আর কি। এগুলো হচ্ছে গিয়ে সিভি। গতদিন ইন্টারভিউ নেওয়া হয়েছে 46 জনের। 46 জনের মধ্যে ডিপার্টমেন্ট ছিল টেকনিক্যাল সাপোর্ট ইঞ্জিনিয়ার, ডিপার্টমেন্ট ছিল গ্রাফিক্স ডিজাইনার, ডিপার্টমেন্ট ছিল টেলিসেলস অ্যান্ড এক্সিকিউটিভ, ডিপার্টমেন্ট ছিল ফেসবুক মডারেটর, ডিপার্টমেন্ট ছিল কর্পোরেট সেলস। পাঁচটা ডিপার্টমেন্টে 46টা সিভি আমরা কল করেছি, কম বেশি 70 থেকে 100 জন এসে 46 জন। 46 জনের মধ্যে এর মধ্যে ফ্রেশার, এক্সপিরিয়েন্স সবই আছে। তো ফ্রেশাররা তো আর কিছু বলার নাই, ওনারা ওনাদের মধ্যে আছে। এক্সপিরিয়েন্সের কথাই বলি, কোনো এক্সপিরিয়েন্স কোনো কোম্পানিতে 3 মাস জব করেছে, কোনো এক্সপিরিয়েন্স কোনো কোম্পানিতে 6 মাস জব করেছে, কোনো এক্সপিরিয়েন্স 2 বছর ধরে জব করছে, কেউ কেউ গত 2 বছরে 3বার জব চেঞ্জ করছে। চেঞ্জ করার রিজনটা কি এটা এখন শোনেন। ম্যাক্সিমাম এক্সপিরিয়েন্সের মধ্যে কম বেশি আমি ক্যালকুলেশন করতে 23 কি 24 জনের কথা একটাই শুনলাম, 2 মাস স্যালারি পাচ্ছে না, কেউ 3 মাস পাচ্ছে না, কেউ 4 মাস, কেউ 6 মাস ধরে স্যালারি পাচ্ছে না। যেই লোকটা 6 মাস ধরে স্যালারি পাচ্ছে না, সে ওই কোম্পানির 3 বছর, 4 বছর, 5 বছর ধরে কাজ করতেছে। 6 মাস ধরে স্যালারি পাচ্ছে না, দেবে দিচ্ছে দেবে দিচ্ছে করে দিচ্ছে না। আবার কেউ বলতেছে স্যালারি অর্ধেক অর্ধেক করে দিচ্ছে, বাকিটা গভর্নমেন্ট চেঞ্জ হলে দেবে। শুধু এখানেই শেষ নয়, কথার কথা ওই কোম্পানিতে 100 জন কর্মী ছিল, কর্মী ছাঁটাই করে করা হয়েছে 60 জন অথবা 50 জন অথবা 40 জন, এবং ওই 40 জনের স্যালারি ঠিকঠাক মতো দিতে পারছে না। রিজনটা কি? কোশ্চেন যে স্যার আসলে আমরা ঠিকঠাকই ছিলাম, সরকার পতনের পর থেকে আমাদের অনেক ডিল ক্যান্সেল হয়ে যায়, তারপর হচ্ছে গিয়ে আমরা বিদেশি কাজ করতাম, বিদেশি ইনভেস্টর এখন টাকা আমাদেরকে টাকা দিচ্ছে না, প্রজেক্ট আসতেছে না, এই সমস্ত বিষয়গুলোতে আমি নিজেও দেখতে পাচ্ছি ম্যানেজমেন্টের আসলে কোনো ইনকাম হচ্ছে না। এর মধ্যে কেউ অ্যাকাউন্টসের আসছে IT সাপোর্টে, কেউ সেলসের আসছে IT support sell করার জন্য, কেউ হচ্ছে গিয়ে অ্যাডমিনের আসছে IT সাপোর্টে কাজ করার জন্য, কেউ হচ্ছে গিয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ার আসছে IT সাপোর্টে কাজ করার জন্য। মানে সব ডিপার্টমেন্ট থেকে লোক রিক্রুট মানে জয়েন হওয়ার জন্য, মানে জব নিতে আসছে IT সাপোর্টের জন্য, অথবা মানে যার যেটা ডিপার্টমেন্ট আছে সে ওই ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করছে। তো দেখেন আসলে পুরা দেশের অবস্থা একই। তো সবাইকে তো না, কয়েকজনকে আমি অলরেডি বলেই ফেলছি। দেখেন পুরা দেশের সিস্টেমটা এখন এরকম হয়ে গেছে, এখন পুরা দেশে কোনো কোম্পানি ভালোভাবে স্যালারি দিতে পারছে না। আনফর্চুনেটলি গত পরশুদিন আমি আমার এক বন্ধুর সাথে দেখা করলাম। ওই বন্ধু 14 বছর একটা কোম্পানিতে কাজ করে, কোম্পানিটার নাম না বললাম, এই দেশের স্বনামধন্য একটা কোম্পানি, এতটুকুই বললাম শুধু। ঢাকা শহরে ওনাদের ইউনিভার্সিটি আছে, মেডিকেল কলেজ আছে কয়েকটা, তারপর হচ্ছে গিয়ে রিয়েল এস্টেট বিজনেস আছে, ব্যাংক আছে ওনাদের ওই ব্যক্তির কয়েকটা। ওই ব্যক্তির প্রতিষ্ঠানে স্যালারি দিতে পারছে না।
14 বছর কাজ করে আমার বন্ধু, ও স্যালারি পাচ্ছে না, খুব দুঃখ করে সেদিন আমাকে বললো। আসলে এটা কিন্তু বর্তমান দেশের পুরা দেশের ডোমেস্টিক বা ইকোসিস্টেমটা এরকম হয়ে গেছে। এভাবে যদি চলতে থাকে দেশের মধ্যে দুর্ভিক্ষ লাগবে কিনা আমি জানি না, কোনো ব্যবসায়ী টিকবে না। করোনার মধ্যে অনেক ব্যবসায়ী ঝরে গেছে, কিছু ব্যবসায়ী তৈরি হয়েছে, আর এই সময় কোনো ব্যবসায়ী তৈরি হচ্ছে না, ঝরে যাচ্ছে, কোনো উদ্যোক্তা তৈরি হচ্ছে না, ঝরে যাচ্ছে। এই অবস্থা যদি আমাদের একটা নির্বাচন না হয়, হ্যাঁ নির্বাচন হয়তো কোনো ভালো সরকার হয়তো আসবে না, কিন্তু দেশে ইনভেস্টর আসবে, দেশের অর্থনৈতিক অবস্থানটা চেঞ্জ হবে। আমাদের দেশের ভবিষ্যৎ অদূর ভবিষ্যতে চেঞ্জ হবে কিনা আমরা আসলে জানি না। 24-এ আমাদের একটা আশা ছিল, এই মনে হয় পরিবর্তন আমরা পেয়ে গেলাম। আসলে আমরা তো বোকা, মরীচিকা দেখেছি, আমাদের আসলে পরিবর্তন হবে না, আমরা যা ছিলাম তাই থাকবো, অথবা তার থেকে আরও নিচের দিকে যাব। উপরের দিকে যাওয়ার আমাদের যোগ্যতা নেই, কারণ একজন উপরে গেলে আরও 10 জনের পা ধরে আমরা টেনে নামিয়ে নিয়ে আসি, কেন সে উপরে যাবে? সো এর মধ্যে আমাদেরকে কষ্ট করে হলেও থাকতে হবে, কিন্তু নির্বাচনটা জরুরি আমার বলে মনে হচ্ছে আর কি। দেশের আর্থিক অবস্থা মোটেও ভালো না, আর দেশের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর অবস্থা মোটেও ভালো না। দেশের এখন প্রচুর পরিমাণ চুরি ডাকাতি ছিনতাই হচ্ছে, কেন জানেন? অনেক কর্মী ছাঁটাই হয়েছে, যারা ছিনতাই চুরি ডাকাতি করছে তারা এর মধ্যে শিক্ষিত লোক আছে, এর মধ্যে মানে ভালো ভালো জব করতে ওরকম শিক্ষিত লোকও আছে। সবাই কিন্তু ছিনতাইকারী না, বাধ্য হয়ে পরিবারের চাপে বাধ্য হচ্ছে কিছু সে অনৈতিক কাজ করতে। অনেক এরকম আছে, অনেকগুলো গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, এই কর্মীগুলো কোথায় যাবে? তো আমার কথাগুলো শেয়ার করলাম। আসলে ইন্টারভিউ যারা দিচ্ছেন তারা একটু জবটা ভেবে চিন্তে চেঞ্জ করেন। হ্যাঁ, অনেকে আবার শখ করে জব চেঞ্জ করে ফেলতেছে যে স্যালারি ইনক্রিমেন্টের জন্য। দেখেন মার্কেটে কিন্তু অবস্থা খুবই খারাপ, এখন জব করা চেঞ্জ করার সিদ্ধান্ত না নেওয়াটাই উত্তম। Thank you very much.